বাঙালি অথচ পিঠাপুলি পছন্দ করেন না এমন মানুষ পাওয়া কিন্তু খুবই কঠিন। আজকে আমি পিঠাপ্রিয় বাঙালিদের জন্য তৈরি করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী চৈপাকন পিঠা বা মধুপুলি পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চৈপাকন পিঠা নামটা শুনে মনে হয় অনেকটা চই পিঠার মতো, তবে আজকে আমি একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। চৈপাকন পিঠাটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, আর সেই সাথে মাত্র তিনটা উপকরণে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। পিঠা তৈরি করার জন্য একটা পারফেক্ট খামির তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানি দিতে পারেন অথবা গুঁড়া দুধও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। এখানে ঘিটা দেওয়ার কারণে পিঠার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে, সেই সাথে খামিরটা কিন্তু অনেকটাই সফট হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু নিজেদের টেস্টের উপরে দেওয়াই ভালো, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। এই পর্যায়ে এসে চুলা রাসটা কিন্তু আমি অন করে দিয়েছি আর অনবরত নেড়ে ছেড়ে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কথা বলতে বলতে এরই মধ্যে কিন্তু দুধটা ফুটে উঠছে, দুধের মধ্যে কিন্তু বলক চলে আসছে আর চিনিটাও কিন্তু গলে গেছে। এই দুধটা কিন্তু ফুটে আসলেই হবে, এটা কিন্তু ঘন করার কোনো দরকার নেই। তবে আপনারা চাইলে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন, টেস্টটা আরও বেশি ভালো আসবে। আমার এখানে 2 কাপ লিকুইড দুধের জন্য 1.5 কাপ ময়দা লাগছে, আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। ময়দার পরিবর্তে কিন্তু আটা দিয়েও তৈরি করা যাবে। এখন একটা স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ওই যে আগে আমি এখানে ঘি অ্যাড করছি, যার জন্য এই ডোটা অনেক বেশি সফট হবে, সহজে প্যানের গায়ে লাগবে না। একটা বিষয় খেয়াল করতে হবে, চুলারাসটাকে এই পর্যায়ে লোতে করে দিতে হবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব, তারপর একটা চড়ানো প্লেটে নামিয়ে নিব। তার আগে একটা কথা বলবো, এই ডোটা যে একদম পারফেক্ট হয়েছে সেটা বোঝার উপায় হচ্ছে, একটু ডো হাতে নিয়ে এভাবে চাপ দিলে যদি হাতে না লেগে যায় তাহলে বুঝবেন আপনার এই ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এখন এটাকে চড়ানো একটা প্লেটে আমি রেখে দিছি, হাত দিয়ে স্পর্শ করা যায়, মানে কুসুম গরমের থেকে একটু বেশি আছে, তখন এটাকে খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। আমি এই ডোটাকে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে মুথে নিয়েছি। আর এই মুথাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কতটা সফট হয়েছে। আর ডোটা যখন ঠিক এই পর্যায়ে চলে আসছে তখন এখানে আমি অ্যাড করব বেকিং পাউডার। চাইলে কিন্তু বেকিং সোডাও দিতে পারেন, তবে পরিমাণে একদম অল্প দিতে হবে। তো যেহেতু ডোটা আমি একদম রেডি করার পর এখানে অ্যাড করছি, যার জন্য ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছি।
এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখন এটাকে খুব ভালোভাবে আরও কিছুটা সময় নিয়ে মুথে নিচ্ছি। যে কোনো পিঠা তৈরি করার ক্ষেত্রে যদি আপনারা ডোটা তৈরি করার সময় ঘি অথবা তেল এই পানিটার মধ্যে অ্যাড করেন, তাহলে কিন্তু পরে ডোটা অনেক বেশি সফট আর স্মুথভাবে মোতা যাবে। আপনার হাতে অথবা মিক্সিং বলে একটু লেগে যাবে না। আর ডোটা তো দেখতেই পারছেন অনেক বেশি সফট। এই পর্যায়ে ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি, আরেকটা ভাগ একটা বোর্ডের উপর নিয়ে একটা রুটি তৈরি করে নিব। এই পর্যায়ে এসে এটাকে আরও কিছুটা সময় মুথে নিয়েছি। এখন এটা দিয়ে একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো রকম আটা অথবা ময়দা ইউজ করা যাবে না। আটা অথবা ময়দা ছাড়া রুটিটা বেলতে যদি আপনাদের সমস্যা হয়, চাইলে এখানে ঘি অ্যাড করতে পারেন। অল্প অল্প ঘি দিয়ে এটাকে বেলে নিতে পারেন। তবে আমি এখানে ঘি, আটা অথবা ময়দা কোনো কিছুই দেই নাই, আমি কিন্তু এমনিতেই রুটিটা বেলে নিয়েছি। তো রুটিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর রুটিটার থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। রুটিটা কিন্তু একটু মোটা টাইপের তৈরি করছি, আপনারা চাইলে পাতলা করেও নিতে পারেন। আমার কাছে একটু মোটা টাইপের পিঠাটা খেতে ভালো লাগে, উপরটা ক্রিস্পি আর ভিতরটা নরম তুলতুলে হয়। তো একটা পিৎজা কাটার দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এই পিঠা তৈরি করার জন্য কোনো রকম শ্বাস অথবা ডাইসের প্রয়োজন নাই, চাইলে পিৎজা কাটার অথবা নাইফ দিয়ে কেটে নিতে পারেন। আমি অনেকগুলো কুকি কাটার দিয়ে এক একটা এক এক রকম করে কেটে নিয়েছি। তো দেখেন, আপনারা চাইলে চই পিঠার মতো তৈরি করে নিতে পারেন। মূলত এগুলা চই পিঠার মতোই তৈরি করে, তবে আপনারা চাইলে এভাবেও নিতে পারেন। আমি এক একটা এক এক রকম করে তৈরি করে নিচ্ছি। তো সবগুলো হয়ে গেলে বাকি যে রুটির অংশটা ওইটা রেখে দিব, আবারও রুটি তৈরি করে এই পিঠাগুলো তৈরি করে নিব। আমি তো আমার পছন্দ মতো সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো মাত্র 1.5 কাপ আটা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো পিঠা হয়েছে। এই পিঠাগুলো খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, যার জন্য আমি একটু বেশি করে বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু আটার পরিমাণ অথবা ময়দার পরিমাণ কমিয়ে দিতে পারেন। এখানে কিন্তু 1.5 কাপ আটা দিয়ে এই পিঠাগুলো হয়েছে। আর এই পিঠাগুলো ভাজার পর আরও অনেক বেশি হয়ে যায়। আর এদিকে চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি আর একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে একটা পাশ যখন হালকা কালার চলে আসবে তখন কিন্তু এগুলোকে উল্টে পাল্টে আমি সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত ভেজে নিব। এই পিঠাগুলো হতে বেশি একটা সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো একদম হয়ে যায়। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন কিন্তু তেল ঝরিয়ে সবগুলো পিঠা আমি উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো ভাজার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি।
এই পিঠাগুলো খুব দ্রুতই যেহেতু কালার চলে আসে, যার জন্য চুলার আঁচটাকে বাড়িয়ে দেওয়া যাবে না, একদম মিডিয়াম আঁচে এগুলাকে অনবরত নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি ঠিক এরকম কালারটা আসার আগ পর্যন্ত ভেজে নিব। ঠিক যখন এরকম কালারটা চলে আসবে এগুলা উঠিয়ে নিব তেল ঝরিয়ে। তবে আপনারা চাইলে আরেকটু কালার করে ভাজতে পারেন, এতে করে উপরটা আরও বেশি ক্রিস্পি হয়। পিঠাগুলো তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর সে সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, উপরটা হালকা ক্রিস্পি টাইপের আর ভিতরটা একদম নরম তুলতুলে টাইপের হবে।
হঠাৎ যদি মিষ্টি কোনো পিঠা খেতে পছন্দ হয় কিন্তু হাতে একদমই সময় নেই, তাহলে কিন্তু মাত্র ৫ মিনিটে তৈরি করে নিতে পারেন এই পিঠাগুলো। শীতে পিঠাপুলির আয়োজনে আজকে সহজ একটা পিঠা, আর সেটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী ছইপাকন পিঠা রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। আর যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।